আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম চট্টগ্রামে, যেটা হচ্ছে আমাদের সেকেন্ড অফিস, যেটা আপনারা জানেন আমরা 2021 সাল থেকে এখানে কন্টিনিউ করতেছি চট্টগ্রামে। তো আমরা আজকে আমাদের যে অ্যাড্রেসটি ছিল সেই অ্যাড্রেসটি থেকে আমরা শিফট করেছি। এখন আমরা চলে আসলাম আমাদের যে স্টাফ রয়েছে সবাইকে নিয়ে আমরা এটাকে ওপেনিং করব, যেটা হচ্ছে Asia tours and travels এর দ্বিতীয় শাখা, যেটি হচ্ছে ইন্ডিয়ান এম্বাসির অপোজিট সাইড, যেটি আমরা কমার্স ভিউতে, যেটা আমরা অ্যাড্রেসটি হচ্ছে আমাদের 2 নম্বর গেট এবং ডিসির মোড়ের মাঝখানে, যেখানে আমরা চলে আসলাম। আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং হবে। আমরা এখন আমাদের সকল স্টাফদেরকে নিয়ে আসবো, যারা আমাদের সাথে একসাথে আমরা ওপেনিং এর দিকে যাব। কেউ তো নেই, আমরা চলে যাবো এখন শেষ আমাদের অফিসের দিকে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা যে ফ্লোরে আছি, অর্থাৎ ফোর্থ ফ্লোর। ফোর্থ ফ্লোরে উঠে আমরা চলে যাব আমাদের যে রুমটা আছে সেই রুমের দিকে। একবারে সোজা হয়ে আমরা ঢুকে আমাদের যে ডান দিকের এই টোটালি গলি দিয়ে আমরা কিন্তু সরাসরি প্রবেশ করব। হচ্ছে এই গলি দিয়ে আমরা প্রবেশ করে সরাসরি আমরা আমাদের যে রুমগুলো আছে, অর্থাৎ অফিস রুম, সেখানে আমরা চলে যাব। একটু দাঁড়াও, এই বিসমিল্লাহ করে আমরা আমাদের অফিস কক্ষে ঢুকবো। এটা হচ্ছে আমাদের মোয়াল্লেম সাহেব, উনি প্রবেশের দোয়াটি পড়বেন।
اللهم إني أسألك خيرها وخير ما جبلت عليه وأعوذ بك من شرها وشر ما جبلت عليه।
আমরা বিসমিল্লাহ করে এখন ডান পা দিয়ে আমাদের অফিসে ঢুকবো, যাতে করে আমরা সঠিক সার্ভিস আমাদের যে কাস্টমার আছে তাদেরকে দিতে পারি। দর্শক, আমরা পরিচিত করে দিচ্ছি আমাদের চেয়ারম্যান স্যারকে, যিনি হচ্ছেন শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমিনুল ইসলাম স্যার। আমরা এখন প্রথমে ওনাকে দিয়ে আমরা স্টার্ট করি আমাদের যে উদ্বোধনীটা।
আসসালামু আলাইকুম, আমরা এশিয়া ট্যুর এন্ড ট্রাভেলসের চট্টগ্রামের দ্বিতীয় শাখা উদ্বোধন করতে যাচ্ছি। সবাই দোয়া করবেন।
এখনই আমরা উদ্বোধন করতে যাচ্ছি আমাদের সেকেন্ড অফিসের ওপেনিং। এখন আমরা আস্তে আস্তে করে আমরা এক এক করে আমরা রিসিপশনের দিকে প্রবেশ করব।
সবাই ঢোকেন।
হচ্ছে আমাদের রিসিপশন। হচ্ছে আমরা আস্তে আস্তে করে প্রবেশ করি। আমরা এখন আমাদের চট্টগ্রামের ওয়ার্ক স্টেশনটা একটু পরিচয় করে দিই। আসুন বসুন। আচ্ছা, আমাদের টোটাল ওয়ার্ক স্টেশনটা, যেখানে বসে আমরা কাস্টমার সার্ভিস দিব।
আর এই টোটালি আমাদের ওয়ার্ক স্টেশনগুলো এখনো যদিও কমপ্লিট হয় নাই, শুধুমাত্র আমরা মানে স্টেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দাদা, যিনি হচ্ছে আমাদের ঢাকার হেড অফিসে থাকেন, কিন্তু চট্টগ্রামে এসেও কাজ করতেছেন, ঠিক আছে। তো আর এই হচ্ছে বাসার ভাই, যিনি হচ্ছে চট্টগ্রাম অফিসের দায়িত্বে থাকেন। আর নাজরুল ভাই এদিকে আসেন, এদিকে আপনি হচ্ছে নাজরুল ভাই, যিনি আমাদের নতুন জয়েন করেছেন আমাদের সাথে। এখানে আমরা টোটাল কাস্টমার, আর এটা হচ্ছে আমাদের স্টুডিও হবে, যেখানে আমরা কাস্টমারের ছবি থেকে শুরু করে এবং রিভিউ ভিডিও যেগুলো বলে এগুলো আমরা এখান থেকে নিব। এটারও অনেক কাজ বাকি আছে এখনো। আমরা এখন কেক কাটতে যাই, আমরা কেকগুলো কেটে আমরা আমাদের কার্যক্রম ইনশাল্লাহ শেষ করব। বন্ধুরা, আমরা দীর্ঘ প্রায় 2020-এর শেষের দিক থেকে আমরা কিন্তু চট্টগ্রামে সার্ভিস দিচ্ছি, যেটি হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়ান visa রিলেটেড আমরা সকল সার্ভিস আমরা চট্টগ্রাম শাখায় আমরা দিতেছিলাম। কিন্তু এখন আমরা যেহেতু ঢাকাতে প্রায় 50টা দেশ নিয়ে কাজ করি, সেই সুবাদে আমরা চট্টগ্রাম শাখাকে একটু মডিফাই করে আমরা 50টা দেশের কার্যক্রম কিন্তু এখন থেকে আমরা চট্টগ্রাম শাখা থেকে দিব। অর্থাৎ আপনি যেই সার্ভিসগুলো ঢাকা থেকে পাবেন, যারা চট্টগ্রামবাসী আছেন বা যারা আমাদেরকে চট্টগ্রাম থেকে ফলো করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের এখন থেকে আপনি চট্টগ্রাম শাখা থেকে কিন্তু আপনি সকল ধরনের সার্ভিস আপনি আমাদের কাছ থেকে পাবেন। তো সেক্ষেত্রে আপনার যে কোনো সার্ভিসের জন্য আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেগুলোতে আপনি করে নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের অফিস ভিজিট করতে পারছেন। আমাদের অফিসের অ্যাড্রেস আমরা স্ক্রিনে দিয়ে দিব, যেটা হচ্ছে আমরা টোটাল লোকেশনটা দিয়ে রাখবো। তো আমরা এখন চলে যাবো আমাদের টোটালি কেকটা কাটার উদ্দেশ্যে। আমরা আমাদের গেস্ট যারা আছে তাদেরকে নিয়ে আমরা কেকটা কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু কেকটা সবাইকে খাওয়াই দিব।
চামচ
এই ছবিটা তোলা
আরে সে পাই।
বলেন বাবুরে, একটা তো আছে। বন্ধুরা, আপনারা জানেন আমরা 2021 সাল থেকে কিন্তু এই চট্টগ্রাম যে শাখাটি আমাদের ছিল ওয়ারলেসে, যেটা আমরা এখন শিফট করে নিয়ে এসেছি কমার্স ভিউ 191। এখানে নিয়ে আসার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে আমরা যেহেতু 21 সাল থেকে আপনাদের চট্টগ্রামবাসীর জন্য আমরা শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভিসগুলো এখান থেকে নিশ্চিত করে থাকি, সেক্ষেত্রে আপনারা আমাদের যারা ইউটিউব এবং ফেসবুক পেজ বা আমাদের ফোন কলের মাধ্যমে সার্ভিস নিয়েছিলেন দীর্ঘদিন যাবৎ, তাদের আকাঙ্ক্ষা ছিল যে আমরা ঢাকাতে যে সকল সার্ভিসগুলো দিয়ে থাকি সেগুলো যাতে চট্টগ্রাম শাখাতে আমরা এটাকে প্রসেস প্রক্রিয়াকরণ করি, যাতে করে চট্টগ্রামবাসী অথবা চট্টগ্রাম ডিভিশন অথবা এই কক্সবাজার এই টাইপের এই সমস্ত এরিয়ার মানুষগুলো যাতে আমাদের চট্টগ্রাম থেকে সরাসরি এসে সার্ভিসগুলো নিতে পারেন। সেজন্য আপনাদের আকাঙ্ক্ষার কারণে অথবা আপনাদের সহযোগিতার কারণে আমরা চেষ্টা করেছি যে আমরা এখন চট্টগ্রাম থেকে আমাদের সকল ধরনের সার্ভিস আমরা এখান থেকে দিব। আমাদের এই শাখাটি আপনারা ভিজিট করবেন, যে অ্যাড্রেসটি আমাদের দেওয়া আছে এই অ্যাড্রেসটি আপনি সরাসরি এসে ভিজিট করে আপনি আমাদের সাথে আপনার সেবাটি নিশ্চিত করার লক্ষ্যে আপনি অন্তত একবার হলেও আমরা রিকোয়েস্ট করবো যে আমাদের এই শাখাটি আপনারা একটু ভিজিট করে যাবেন। তো আমরা একটু দেখি আমাদের লাস্ট আমরা ফিনিশিং এ আমাদের চেয়ারম্যান স্যারের একটু কথা শুনে আমরা আমাদের ভিডিওটি শেষ করব। আর আজকে আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে ইনশাল্লাহ। আবার দেখা হবে যখন আমরা এই চট্টগ্রাম শাখাতে আসবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এশিয়া ট্যুর এন্ড ট্রাভেলস থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি এশিয়া ট্যুর এন্ড ট্রাভেলসের আগামী দিনের আরো ভালো কিছু আশা করি। আমাদের চট্টগ্রাম শাখা আজকে 13 জুলাই উদ্বোধন হয়েছে, সবাই আসবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে আমাদের কোন একটি শাখা ওপেনিং এ, আশা করছি এরকম ভিডিও নিয়ে অথবা আমাদের কোনো সফলতায় আপনাদের সাথে দেখা হবে বারবার, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।